মাস্টারমশাই,
এই বারণ করেছি না ওই নামে ডাকবেন আমাকে।
ওনার মাস্টারমশাই ডাকাতে আপত্তি কিসের?
এখন যিনি পঞ্চায়েত প্রধান জটিলেশ্বর মুখার্জি, ওনার ভাগ্নেকে মাস্টার দুঘা বেতের বাড়ি মেরেছে।
আপনি হেডমাস্টার হতে পারেন, গায়ে হাত তোলার অধিকার কে দিয়েছে?
জটিলেশ্বরও ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারপর স্কুল ফান্ডের টাকা চুরির অপবাদে মাস্টারমশাইকে স্কুল থেকে বের করে দেওয়া হলো।
মাস্টারমশাই, বলছিলাম, মানে টাকাটা যদি এবার।
হ্যাঁ আমাকে আর কিছুদিন সময় দাও, আমি দিয়ে দেবো।
চলো না আমরা ছেলের কাছে যাই।
অপূর্ব, তোর মা বাবা এসেছে।
তোমরা আমাকে তো একটা ফোন করে বলতে পারতে।
এতদিন বেশ চলছিল ঠেকনা দিয়ে, কিন্তু আর সামলাতে পারছি না। তাই তুমি যদি কিছু।
তোমরা এখানে টাকা চাইতে এসেছো? সিরিয়াসলি টাকা চাইতে এসেছো এখানে?
তোকে আর কষ্ট করে কিচ্ছু করতে হবে না, আমি আর তোর বাবা যা পারি আমরা নিজেরাই করে নেব।
ঝরে গেছে।
ভেবেছিলাম বাবু এসে আমাদের দেখে খুশি হয়ে জড়িয়ে ধরবে, একবার হাসলো না, একবার মা বলে ডাকলো না।
বাকি আছে, তুমি মরে যাও মরে যাও দিয়ে বেঁচে ওঠো আবার, দেখো কিছু নতুন লাগে কি।